এই ছুটিতে ইস্ট সিকিম ঘুরতে আসো ইয়া নর্থ সিকিম, Gangtok-এ তোমাদের একদিন থাকতেই হবে। আর Gangtok মানেই MG Marg.
সিকিমের রাজধানী Gangtok আর Gangtok-এর MG Marg. সঠিক হোটেল না পাওয়ার জন্য অনেকেই রাতের MG Marg-এর ভিউ মিস করে। তাই এই ভিডিওতে 7000 টাকা থেকে শুরু করে মাত্র 800 টাকাতেও MG Marg-এর একেবারে পাশে কীভাবে থাকতে পারবে তার ডিটেলস বলবো। এটা খুবই এক্সক্লুসিভ একটা ভিডিও, মিস করবে না, পুরোটা দেখতে থাকো।
এর আগের কয়েকটা ভিডিওতে তোমাদের Gangtok-এর বেশ কয়েকটা হোটেলে থাকার অভিজ্ঞতা শেয়ার করেছি, কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে বলবো যদি তোমরা Gangtok ঘুরতে আসো Gangtok-এর সবথেকে বেস্ট Top 5 হোটেলের কথা। আর এই 5টা হোটেলের সঙ্গে সঙ্গে 6 নম্বরে একটা দারুণ বোনাস আছে, ওটা কিন্তু মিস করবে না। আর আমার এই ভিডিওটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও নয়, তো একদম সঠিক তথ্য পাবে। তো চলো শুরু করা যাক আমাদের লিস্টের সবথেকে প্রথম হোটেল থেকে। আর যেটা আমার ফার্স্ট চয়েস সেটা হলো হোটেল টাসি ডেলেক, যেটা MG Marg-এর সবথেকে পুরনো আর সবথেকে বড় হোটেল।
হোটেল টাসি ডেলেক MG Marg-এর সবথেকে পুরানো আর সবথেকে ঐতিহ্যবাহী একটা হোটেল। কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ পাওয়া যায় আর হোটেলের ডেকোরেশন একেবারে টপ ক্লাস। কয়েক মাস আগে আমি এই হোটেলে ছিলাম আর এখানে থাকার অভিজ্ঞতাটা একেবারেই আলাদা। আর এই জন্যই টাসি ডেলেকে থাকার আলাদা অভিজ্ঞতা শেয়ার করেছি আগের ভিডিওতে। রুম রেন্ট 3500 থেকে শুরু, কিন্তু ভিউ রুমের খরচা 7000 টাকা। অফ সিজনে এলে কিছু ডিসকাউন্ট অবশ্যই পেতে পারো।
আর যেমনটা বললাম, হোটেল টাসি ডেলেকের সবথেকে বেস্ট আর এক্সপেন্সিভ রুম 7000 টাকা থেকে শুরু। তবে এখান থেকে দারুণ ভিউ পাবে আর মিনিমাম 2500 টাকারও রুম পেয়ে যাবে হোটেল টাসি ডেলেকে। কিন্তু এই বাজেটটাও যদি তোমাদের একটু বেশি মনে হয় তাহলে তোমাদের যেতে হবে হোটেল সাম্মিতে।
টাসি ডেলেকের ঠিক অপোজিটেই হোটেল সাম্মিত, খুব সুন্দর একটা হোটেল। আর এই হোটেল সাম্মিতে প্রচুর ব্রাঞ্চ রয়েছে সিকিম জুড়ে। Gangtok ভিজিটে বেশ কয়েকবার আমি হোটেল সাম্মিতে থেকেছি। কাঠের ফার্নিচার দিয়ে ট্র্যাডিশনালভাবে সাজানো এই হোটেল সাম্মিত। Gangtok-এ দুটো হোটেল সাম্মিত রয়েছে, তবে আমি যে হোটেলটার কথা বলছি সেটা একদম MG Marg-এর উপরে।
হোটেল সাম্মিত MG Marg-এর পাশে খুব সুন্দর একটা হোটেল, অনেক পুরানো হোটেল, কিন্তু এখানকার সবথেকে বেস্ট যে রুম সেগুলো 5000 থেকে শুরু হয় আর 2500 টাকারও রুম তোমরা হোটেল সাম্মিতে পেয়ে যাবে। আর এবারে 2500 টাকাও যদি তোমাদের বেশি মনে হয় তাহলে আমি সাজেস্ট করব হোটেল সোয়াংয়ে এসে থাকতে।
হোটেল সাম্মিতের পাশের গলি দিয়ে একটু উপরে উঠতে হবে আর সামনেই বেশ কয়েকটা হোটেল পাবে। তবে আমি বেশি কমফোর্টেবল হোটেল সোয়াংয়ে। এখানকার সবথেকে পুরানো হোটেলের মধ্যে হোটেল সোয়াং একটা, আর সবথেকে ইন্টারেস্টিং এর সামনেই কার পার্কিংয়ের জায়গা রয়েছে, যেটা অন্য কোনো হোটেলে পাওয়া যায় না। একটু পুরানো আমলের সাদামাটা রুম, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও আছে, আর তার সঙ্গে রুম রেন্ট মাত্র 1400 টাকা থেকে শুরু।
হোটেল সোয়াংয়ে কিন্তু আমি অনেকবার থেকেছি, উইদিন এ বাজেট এটা কিন্তু বেস্ট হোটেল। এটাও MG Marg-এর অনেক পুরানো হোটেল, কিন্তু এর সঙ্গে সঙ্গে একটা নতুন হোটেলে তোমাদের ঠিকানা দেবো যেটা 1200 থেকে 1500 টাকা রেঞ্জেও রুম পেয়ে যাবে, সেটা হলো হোটেল মেরু।
এইবারের সিকিম ভিজিটে আমি ছিলাম হোটেল মেরুতে, যেটা MG Marg এর প্যান্টালুন্সের জাস্ট অপোজিটে। আর এই পর্যন্তই MG Marg শেষ। তবে 1500 টাকা রেঞ্জে এই হোটেলটা সবথেকে সুন্দর, আর মাত্র 4000 টাকাতেই পেয়ে যাবে সুন্দর ভিউওয়ালা রুম। তাই সব দিক বিবেচনা করে হোটেল মেরু আমার একটা পছন্দের হোটেল। আর এখান থেকে মাত্র একটুখানি পায়ে হাঁটলেই সামনে দেখতে পাবে Gangtok এর রোপওয়ে, যেটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি।
আমার Gangtok এর লাস্ট ভিজিটে আমি হোটেল মেরুতে ছিলাম। উইদিন this price range এই হোটেলটা কিন্তু খুবই ভালো। মানে সোয়াং আর মেরুর মধ্যে মেরু হোটেলটা আমার একটু বেশি পছন্দ হলো, কারণ এটা একটু নতুন হোটেল আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন। তবে যদি 1000 টাকার রেঞ্জে তোমরা হোটেল খুঁজতে যাও তাহলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে বাবু মশাইতে। তো এতক্ষণে আমি তোমাদের সোয়াং হোটেলের কথা বলেছি, টাসি ডেলেকের কথা বলেছি। এবারে খুঁজতে খুঁজতে কিন্তু একদম কাছেই বাঙালি একটা হোমস্টে পেয়েছি বা হোটেল পেয়েছি বলতে পারেন, সেটা হলো বাবু মশাই। তো আমি এই হোটেলের সামনেই দাঁড়িয়ে রয়েছি, পিছনে কিন্তু সোয়াং হোটেল। এই একই রাস্তা দিয়ে তোমাদেরকে আসতে হবে, মেন গেটটা যেটা সেটা কমন, আর তার পাশেই সিঁড়ি দিয়ে উঠলে কিন্তু এই বাবু মশাইটা পাবে। তো নাম যখন বাবু মশাই তখন ডেফিনেটলি বাঙালিয়ানা তো এখানে থাকবেই। তো আমরা চলে এসেছি বাবু মশাই যে হোটেল রয়েছে তার মধ্যে, আর দাদা বসে রয়েছেন এখানে, কিন্তু সবাই বাঙালি, এটা দেখে বেশ ভালো লাগলো। দাদা এখানে মোটামুটি কীরকম রুমের চার্জেস কীরকম বলুন?
এইখানে 1000 স্টার্টিং আছে, সিজন টাইমের উপর কম বেশি আপ অ্যান্ড ডাউন একটু হয়।
কম বেশি। তো এখানে কিন্তু 1000 টাকা থেকে রুম শুরু। আর দেখুন সিজনের সময় কম বেশি হবে, সেটা ডেফিনেটলি ওনাদেরকে কাছ থেকে জেনে নেবেন। নাম্বার প্রত্যেকটারই আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনাদের যখনই মনে হবেন কন্ট্যাক্ট করে জানতে পারবেন।
একদম।
তো চলো বাবু মশাইয়ের রুমগুলো একটু দেখে আসি, তারপরে আর কী কী ফেসিলিটিস এখানে রয়েছে সেগুলো ডিটেলসে বলবো।
হ্যাঁ, নিশ্চয়ই।
তো বাবু মশাই আসতে গেলে কিন্তু তোমাদেরকে সিঁড়ি দিয়ে উপরে আসতে হবে, কয়েকটা ফ্লোর উপরেই। দেখো এখানে একটা রিসেপশন করা রয়েছে, বেডটাও সুন্দর রয়েছে, বড় বেড, দুজন আরামসে থাকতে পারবে। আর বাথরুমও এখানে পরিষ্কার পরিচ্ছন্ন। এইগুলো এখানকার রুম। তো আমাদের কালেকশানে কিন্তু টপ 5 যে হোটেল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো প্রত্যেকটা হোটেলে যেমন স্টার্টিং রেঞ্জ রয়েছে, হায়ার রেঞ্জও রয়েছে। তো এই বাবু মশাইতেও কিন্তু হায়ার রেঞ্জের রুমও রয়েছে। তো এটা স্টার্টিং 1000 থেকে আরম্ভ করে তোমরা যদি একটু ভালো ভিউ চাও সেটাও এখানে পাবেন, তার জন্য একটু খরচা বেশি করতে হবে। তো পরপর 5টা হোটেলের লিস্ট কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। এবারে তোমাদেরকে দেবো একটা স্পেশাল বোনাস, মাত্র 800 টাকা খরচা করে তোমরা এই হোটেলে অবশ্যই থাকতে পারবে, একদম MG Marg এর পাশেই। তো এতক্ষণে তোমরা Gangtok এর MG Marg এর বেস্ট 5টা হোটেল কিন্তু দেখলে। আর আমি যেটা কমিট করেছিলাম 5টা বেস্ট হোটেলের ডিটেলস তোমাদেরকে বলবো, তার সঙ্গে এখন রয়েছে একটা ছোট্ট বোনাস। দেখো থাম্বনেলেই লেখা ছিল 800 রুপিস। তো অনেকেই তোমরা এখন কোশ্চেন করবে তো তোমার তো 800 রুপিসের হোটেলই দেখালে না, 1000 রুপিস পর্যন্ত দেখালে, কিন্তু কারণ বাবু মশাইয়ের যে রেট রয়েছে সেটা কিন্তু 1000 থেকে স্টার্টিং, সিজনে কিন্তু ওখানেও 1500 থেকে 1800 টাকা তোমাদের রেঞ্জ পড়ে যেতে পারে। আর নর্মালি 1000 থেকে স্টার্ট হয়ে যায় বাবু মশাই। তাই আরেকটু দূরে চলে এলাম। আমার পিছনে দেখো এখানে প্যান্ডা দেখতে পাচ্ছ, এই যে প্যান্ডা, এটা হচ্ছে এখানকার ল্যান্ডমার্ক। আর এর উপরে একটু তোমাদেরকে হেঁটে যেতে হবে, আর এখানেই তোমাদের একটা সস্তা হোটেলের ঠিকানা দেবো, যেটা 800 টাকা থেকেই শুরু, তার বেশি তোমাদের দিতে লাগবে না। সিজন হোক বা অফ সিজন হোক, 800 রুপিসে তোমরা সেই হোটেলটা পেয়ে যাবে। তো এইটা দেখো মেইন MG Marg, আর পিছনে রেড প্যান্ডার মূর্তি যেখানে সবাই ছবি তুলছে। আর এই MG Marg থেকে তোমাদেরকে জাস্ট একটু উপরের দিকে হেঁটে যেতে হবে, আর এর ডান দিকেই কিন্তু সেই হোটেল মাছ আর মাছা বলে ছোট্ট একটা রেস্টুরেন্ট পাবে। আর এই রেস্টুরেন্টের ভেতর দিয়েই তোমাদেরকে যেতে হবে। তো আমি চলে এসেছি এখন মিকটিনের মধ্যে, আর এর সামনেই মাছ মাছা বলে রেস্টুরেন্টও পাবে। আর এখানেও একজন বাঙালি দাদার সঙ্গে দেখা হয়েছে, যিনি এই হোটেলের ওনার। তো দাদা, অনেক খুঁজে খুঁজে আপনার এই সন্ধানটা পেয়েছি। এই হোটেলের সন্ধান কিন্তু অনেকেই জানে না, যারা আমাদের দর্শকরা চায় যে উইদিন এ বাজেট একটা MG মার্গের পাশেই থাকবে, তাদের কাছে কিন্তু এই হোটেলটার সন্ধান নেই। তো একটু আপনার হোটেল সম্বন্ধে বলুন।
আমাদের হোটেলটা হচ্ছে হোটেল মিকটিন, ঠিক আছে, এবং আমাদের রেস্টুরেন্ট পার্টটা হচ্ছে মাছ অ্যান্ড মাছা।
মাছ আর মাছা
এখানে যে বিল্ডিংটা রয়েছে সেটা অনেক পুরনো, মানে শুরুই হয়েছে MG Marg প্রায় এই সমস্ত বিল্ডিং দিয়েই বলা যেতে পারে একদম।
একদম শুরুর দিকে আর কি,
আমাদের এখানে রুম স্টার্ট হচ্ছে 799 থেকে,
799 থেকে কিন্তু এখানকার স্টার্টিং, সব থেকে কম আর সব থেকে ভালো লোকেশনে কিন্তু এই হোটেলটাই তোমরা পাবে।
ঠিক আছে, 799 থেকে। আমাদের ভিউ রুম স্টার্ট হচ্ছে 1299 থেকে, ঠিক আছে।
একদম,
এছাড়াও আমাদের এখানে সমস্ত হোটেলের মধ্যে যেটা সবচেয়ে বড় প্রবলেম যে ট্রিপল বেডের অপশান থাকে না, আমাদের কিন্তু ট্রিপল বেডের অপশানটাও রয়েছে, যেটা আমাদের প্রাইস হচ্ছে অনলি 1499।
হ্যাঁ, 1499, একসাথে তিনজন সেই রুমে থাকতে পারবে।
একসঙ্গে চারজন এবং একটু যদি সেরকম হয় পাঁচজনও একসঙ্গে সেই রুমে থাকতে পারবে।
তাহলে একদম, তাহলে মানে পার হেড খরচাটা অনেকটা কমে আসবে। তো দাদা এবারে ছোট্ট করে একটু রুমটা দেখে নেবো, আর তোমরা যারা দেখছো অবশ্যই Gangtok এ আসলে কিন্তু এই রুমগুলো অবশ্যই চেক আউট করবে। তো এই হোটেলেও কিন্তু অনেকগুলো রুম রয়েছে, তার সঙ্গে সঙ্গে ফ্লোর ওয়াইজ রুমগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা নন ভিউ রুম বলতে পারেন, মানে উইদিন এ বাজেট এটা কিন্তু one of the best option. তো এখানে বেড দেখুন, বেশ বড় কিং সাইজের বেড রয়েছে, একটু চাপচাপি করে তিনজনও শুয়ে যেতে পারবেন, বেডটা বেশ ভালোই বড়। আর এই বাথরুম, তো সব মিলিয়ে মিশিয়ে রুমের যে ডেকোরেশন আর ভিউটা দেখিয়ে দিই। এখান থেকে মেন যে রাস্তা সেটা দেখতে পাবেন। অবশ্যই ভিউ রুম তো রয়েছে, ভিউ রুমের খরচাটা একটু অবশ্যই বেশি হবে, যেহেতু আজকের আমরা বাজেটের মধ্যে রুমের কথা বলছি, সেই হিসাবে কিন্তু এই রুমটা ওয়ান অফ the best. আর এই হোটেলে এলে শুধু রুম কিন্তু শেষ নয়, এখানে একটা ছোট্ট টেরিস রেস্টুরেন্ট বা ক্যাফে বলতে পারেন, দেখুন বসার জায়গা রয়েছে। আর একটু এগিয়ে এলে এখান থেকে ডাইরেক্ট তোমরা MG Marg দেখতে পাবে, যেটা কিন্তু দারুণ লাগবে। তো তোমাদের নিচেই যেটা বলছিলাম, এখান থেকে যে রেড প্যান্ডার মূর্তি দেখো নিচেই রয়েছে, আর পুরো MG মার্গের ভিউ কিন্তু এই হোটেল থেকে পেয়ে যাবে। তো আমার চয়েস অনুযায়ী Gangtok এর এই 6টা বেস্ট হোটেল তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরপর আসতে চলেছে আরও বেশ কতগুলো নতুন নতুন অফবিট লোকেশন। তো দেখা হবে খুব শীঘ্রই পরের আরেকটা ভিডিওতে, পরের আরেকটা গল্পতে।